হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমার কলকাতার ভ্লগগুলো কেমন লাগছে তা জানাতে কিন্তু কেউ ভুলো না। যাই হোক, এটা তো মানুষ ভ্লগের শেষে বলে, আমি না হয় শুরুতেই বলে দিলাম। তো কলকাতার প্রথম দিন খুব ভালো মতন কাটবার পর এটা দ্বিতীয় দিন, মানে আমাদের গানসইদের গানযাপন উপলক্ষে আমাদের রিহার্সালের দিন। তো একটা কথা এই প্রসঙ্গে বলতে ভীষণ রকম ইচ্ছে করছে। প্রথম যবে আমি ভ্লগ শুরু করেছিলাম সেইটাও ছিল গানযাপনের ভ্লগ, মানে আমার প্রথম ভ্লগটাই ছিল রবীন্দ্র সদন যাওয়ার ভ্লগ, আমাদের গানযাপনের রিহার্সালের ভ্লগ। তো এইবার আবার আমি যখন মাঝখানের অনেকটা বিজ্ঞাপন বিরতির পর ফিরে আসলাম, দেখলাম যে আবার গানযাপন চলে এসছে। প্রতি বছর গানযাপন উদযাপিত হয় না, এক বছর অন্তর অন্তর হয়। মানে 2023-এ আমি আমার এই ভ্লগ চ্যানেলটা খুলেছিলাম প্রথম। তারপরে গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে, আর এখন আমরা 2025-এ দাঁড়িয়ে। তো যাই হোক, সেই সমস্ত স্মৃতিচারণা না করে বাস্তবে ফিরে আসা যাক। সকালবেলায় উঠে রাস্তার ধার থেকে চা আর ব্রেড টোস্ট খেয়ে বেরিয়ে পড়লাম। যাই হোক, উত্তম মঞ্চে পৌঁছে গেলাম। পৌঁছে দেখি তখনও সবাই আসেনি। প্রায় 300 থেকে 400 জন স্টুডেন্ট। একটা মানুষ কিভাবে, যদিও একটা মানুষ হয়তো আমরা কাণ্ডারি হিসেবে দেখতে পাচ্ছি, কিন্তু তার সাথে যে মানুষগুলো আছে সেই মানুষগুলো না থাকলে হয়তো এত কিছু আয়োজন, এত বড় একটি উদযাপন কোনো রকমভাবেই সম্ভব ছিল না। ব্যাকস্টেজে তখন আমাদের রিহার্সালের প্রস্তুতি চলছে। আজকে আর বেশি কথা বলবো না, তোমরা গান শোনো।
তো ব্যাস, rehearsal করে অনেক ছবি তুলে অনেক মানুষের সাথে নতুন করে পরিচিত হয়ে পরিচয় করে আবার ফেরার পালা। দেখা হচ্ছে পরের ভ্লগগুলোতে, সাথে থেকো কিন্তু।